সুপ্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে বার্ষিক পরীক্ষা 2024 এর নতুন নির্দেশনাগুলো আলোচনা করব। বার্ষিক পরীক্ষা কেমন হবে? নতুন কারিকুলামে শিক্ষার্থীরা অভ্যস্ত নয়, তাই বোর্ডের নির্দেশনা অনুযায়ী যথেষ্ট সহজ এবং সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে। তাই শিক্ষার্থীরা, তোমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমাদের পরীক্ষা অত্যন্ত যথেষ্ট সহজ এবং সংক্ষিপ্ত সিলেবাসেই হবে। বার্ষিক পরীক্ষায় ফেল করলে কি হবে? তোমাদের অনেক শিক্ষক শিক্ষিকা তোমাদের ভয় দেখাচ্ছেন যে বার্ষিক পরীক্ষায় ফেল করলে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করা হবে না। সেই বিষয়ে বোর্ড কর্তৃক নির্দেশনা দেওয়া হয়েছে, ফেল করলে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না, তবে স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষকেরা বিশেষ বিবেচনা করার সুযোগ রয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা যদি ফেল করো তাহলে তোমাদের স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষকরা তোমাদের বিশেষ বিবেচনায় পরবর্তী ক্লাসে উত্তীর্ণ দেওয়ার সুযোগ আছে। বার্ষিক পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করবে? বার্ষিক পরীক্ষার রেজাল্ট ডিসেম্বরের শেষ সপ্তাহে অর্থাৎ 21 থেকে 27 ডিসেম্বরের মধ্যে প্রকাশ করা হবে। বার্ষিক পরীক্ষায় কি রুল পরিবর্তন হবে? অবশ্যই তোমাদের রুল পরিবর্তন হবে। আগে যেভাবে শিক্ষার্থীরা তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের প্রাপ্ত নম্বর অনুযায়ী তোমাদের রুল পরবর্তী ক্লাসে রুল পরিবর্তন হতো, সেভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষায় রুল পরিবর্তন হবে। যেহেতু তোমাদের অনেকের স্কুলেই তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, তাই শিক্ষার্থীরা তোমরা রুটিন অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে থাকো। আর সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে তোমরা ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গেই সাজেশনটি পেয়ে যাও।